সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী পালিত হচ্ছে আজ। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসব এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করছেন সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দু পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ এবং ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। কুমিল্লায় সকালে জন্মাষ্টমী উদযাপন কমিটির আয়োজনে নগরীর রানীর বাজার রাসস্থলী থেকে একটি শোভাযাত্রা বের হয়ে কান্দিরপাড়, মনোহরপুর, ছাতিপট্টি, চকবাজার জগন্নাথ দেবের মন্দির প্রদক্ষিণ করে মহেশাঙ্গনে এসে শেষ হয়। শোভাযাত্রার উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন ও কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি উদবাতুল বারী আবু। জন্মাষ্টমী উদযাপন কমিটির আহ্বায়ক শ্রী শ্যামলকৃষ্ণ সাহার সভাপতিত্বে সনাতন ধর্মাবলম্বীর হাজারো নরনারী এবং সনাতনী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে অতিথিরা শুভেচ্ছা বক্তব্য রাখেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইসকনের নেতৃবৃন্দ।
সংস্থাপনার্থায়। তিনি কেন আসেন? তিনি সাধুদেরকে রক্ষা করা, দুষ্কৃতিকারীদেরকে দমন করা এবং ধর্ম সংস্থাপন করা, এই পৃথিবীর শান্তি সমৃদ্ধ বর্ধন করার জন্য তিনি এ জগতে আসেন।
এত সুন্দর করে গঠন করেছিলেন, দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করলো তার ওই রাজ্য গঠনের সৌন্দর্য দেখার জন্য। মানুষ ছুটে আসবে বাংলাদেশে। নিঃসন্দেহে আমরা পারি এই বাংলাদেশকেও একটা সুন্দর সুজলা সুফলা। হাজারো লক্ষ বছরের ইতিহাস যদি আমরা দেখি, এই পৃথিবীকে সুন্দর করে গিয়েছিল বলে আমরা এই সৌন্দর্য।
এদিকে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারায় বিশ্বম্বর গোস্বামীর আখড়ায় বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভায় মিলিত হয়। এতে জন্মাষ্টমী উদযাপন কমিটির আহ্বায়ক অমরকৃষ্ণ বণিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই উপজেলা নির্বাহী কর্মকর্তা হিমাদ্রি খিসা।
হিমাদ্রি খিসা।
এ সময় বিপুল সংখ্যক ভক্ত অনুরাগী উপস্থিত ছিলেন।
উপস্থিত হয়েছেন পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ যিনি করেন অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন নেতৃবৃন্দ।
একদম বেছে বুছে যেটা সবচেয়ে বেশি চিকচিক করছে, আমি কিন্তু সেই শাড়িটা আজকে পরে এসেছি, কারণ আমি মনে করছি যে এটা আসলে একটা আনন্দের দিন এবং আমি সবার সাথে, আপনাদের সাথে আমার আনন্দ ভাগ করতে চাই। আমি যদি ভুল না বলি, আমার।
Bangladesh Betar Cumilla news desk.